নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। সবে সবে গিয়েছে কিন্তু রাখি পূর্ণিমা বা রাখি উৎসব, আর আমি চলে এসেছি আপনাদের মাঝেই রাখি উৎসবের নিয়ে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আজকের আমি আপনাদের মাঝে কোনো রকম রান্নার রেসিপি নয়, শেয়ার করব আমাদের এই রাখি উৎসব পালনের কিছু সেরা ছোট ছোট মুহূর্তগুলো, যেটা আমি ক্যাপচার করে রেখেছিলাম আর আপনাদের মাঝে শেয়ার করতে চলে এসেছি। আশা করি আজকের এই হচ্ছে মিনি ব্লগটা আপনাদের ভীষণ ভালো লাগবে। আর হ্যাঁ, কে কেমন কিন্তু এই রাখি উৎসবটা পালন করলে কতটা ভালো হচ্ছে কাটলো আমার কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলো না। আশা করি প্রত্যেকেই এই রাখি উৎসবটা ভীষণ ভালোভাবে আনন্দে কাটিয়েছেন। তো চলুন আজকের আমাদের এই মিনি ব্লগটা শুরু করে ফেলা যাক। তো প্রথমেই দেখুন বন্ধুরা, এই ব্লগটা শুরু করছি মিষ্টির কিন্তু প্লেট দিয়েই। আর রাখি পূর্ণিমাতে মিষ্টি থাকবে না এটা তো হয় না, শুভ অনুষ্ঠানে তো মিষ্টি মুখ করতেই হয়। তো একটা নয়, পরপর কিন্তু দুটো প্লেট রয়েছে মিষ্টি ভরা, আর রয়েছে রাখির থালি। দেখছো বেশ অনেক কটাই কিন্তু রাখি রয়েছে, কারণ আমরা একসাথেই কিন্তু আমাদের বাড়িতেই রাখি উৎসবটা পালন করছি। প্রথমেই আমার ননদ হচ্ছে আমার হাজব্যান্ডকে রাখি পরিয়ে দিয়েছিল, তারপরে হচ্ছে আমি আমার জিজু এবং ভাইকে পরিয়েছিলাম, তারপরে দিদি হচ্ছে আমার ভাইকে পরিয়েছিল। মানে আমরা একসাথেই হচ্ছে সবাই মিলে একই জায়গাতে rakhi bandhan উৎসবটা পালন করেছি। মানে বুঝতেই পারছো, ফ্যামিলির যখন সবাই একসাথে তখন আনন্দটা কোন লেভেলেই যায়। তো আমরা কিন্তু একে একে রাখি উৎসবটা পালন করে ফেলছি। দেখতেই পাচ্ছ আমি কিন্তু এবার আমার জিজুকে প্রথমে রাখি পরিয়ে দিলাম, তারপরে ভাইকে পরাবো। আমরা যেভাবে রাখি উৎসবটা পালন করি সেটাই আপনাদের মাঝে শেয়ার করেছি। অনেকে অনেক রকম পদ্ধতিতে এটা হচ্ছে পালন করে থাকে। প্রথমে আমরা দেখুন হলুদটা একটু রাখিতে ছুঁয়ে, মানে রাখির দড়িতে আসলে হলুদটা ছুঁয়ে তারপরে বেঁধে দিই। তারপরে তো হচ্ছে সিঁদুর আর চালের টিকা দিয়ে তারপরে কিন্তু আমরা হচ্ছে একটু মানে প্রদীপের একটু তাপ দিয়ে আশীর্বাদ করে নিই, তারপরে মিষ্টিমুখ হয়ে যায়। আর আমাকেই দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা এলোমেলো হয়ে রয়েছি, মানে এতটাই হচ্ছে মানে বুঝতেই পারছো সবাই এক জায়গায় মানে আনন্দের মাঝে মাঝেও কতটা ব্যস্ত থাকতে হয়। তারপরেও হচ্ছে ছিল এই যে শুভ সময়টা 9টার মধ্যে কেটে যাবে, মানে এত তাড়াতাড়ির মধ্যে হুড়োতাড়ার মধ্যে একদমই কিন্তু রেডি হয়ে হওয়া হয়নি। আর সে তারপরেই দেখুন আমার পুকু সোনা রাখি পড়ছে, কারণ রাখি উৎসব পালন হবে আর পুকু রাখি পরবে না এটা হতেই পারে না। আগের বছরও ছোট ছিল তাও কিন্তু রাখি পরেই শুনেছিল, তবে ওর ভীষণ হচ্ছে একটা মানে মন খারাপ, সবার হাতের দিকে দেখছে বড় বড় ফুলের রাখি আর ওর হাতে একটা পুচকে রাখি। তো সেই যাই হোক, আমরা রাখি উৎসবটা পালন করে নেওয়ার পরে এবারে কিন্তু রাখি পূর্ণিমাতে আমাদের বাড়িতে পূর্ণিমার পুজো হয়েছিল, তারপরে হরিনাম হয়েছিল। একে একে সেই পর্বগুলোও কিন্তু আমরা সেরে ফেলেছি। আর সেই ছোট ছোট হচ্ছে কিন্তু ক্যাপচার করে রেখেছে মুহূর্তগুলো, যেটা আপনাদের মাঝে কিন্তু শেয়ার করলাম। আর যেহেতু পূর্ণিমার পুজো হয় আমাদের বাড়িতে, তাই কিন্তু পূর্ণিমাতে আমাদের বাড়িতে একদমই কিন্তু আমরা নিরামিষ খাই। ছিল রাখি পূর্ণিমা, তাই কিন্তু আর ছিল আবার এটা শনিবার, আর শনিবার এমনিতেই আমাদের বাড়িতে নিরাম। তো দেখুন রাখি পূর্ণিমা তো গেল, রাখি পূর্ণিমার আগের দিন রাতে আমাদের বাড়িতে হয়েছিল পিঠে পার্বণ। তো পিঠে পার্বণ বলতে অ্যাকচুয়ালি আমি পিঠে খেতে ভীষণ পছন্দ করি, আর শ্বশুর বাড়িতে আসার পরে তো এই পার্টটা একদমই চুকে গিয়েছে, মানে একদমই খাওয়া হয় না, খাওয়া হয় না মিন মানে পাওয়াই যায় না, মানে আমি পাই না আর কি। তো এটা হচ্ছে আমার দিদিভাই যেহেতু এসছিলো আর ও যেহেতু জানে আমি ভীষণ এগুলো পছন্দ করি, তাই ও কিন্তু নিজের হাতে এতগুলো আইটেম বানিয়ে নিয়ে এসেছিলো। আর যেহেতু আমার হচ্ছে মানে বাপের বাড়ি তো অনেক ডিস্টেন্সে, মানে অনেক দূরে, চাইলেও কিন্তু ওরা বানিয়ে তো সবসময় দিতে পারে না, বা আমারও যাওয়া হয়ে ওঠে না, তাই ওরাই যে রাখি পূর্ণিমাতে এসেছিলো তাই কিন্তু একসাথে অনেক রকমের পিঠে বানিয়ে নিয়ে এসেছিলো। আর আমি তো ভীষণ খুশি, কারণ সব পিঠেও ভালো হয়েছিলো আর আমার সব পছন্দেরও ছিল। তো এটা গেল রাখির আগের দিন রাতে। তারপর দেখুন রাখির দিনে আমরা রাখি উৎসব পালন করার পরে দুপুরে নিরামিষ ভোজ করার পরে চলে গিয়েছিলাম একটু ঘুরু ঘুরু করতে। কিছু ছিল শপিং, আর শপিংয়ের পরে ছিল হচ্ছে কিছু হচ্ছে ঘুরু ঘুরু। দেখতেই পাচ্ছ সবাই মিলে হচ্ছে মোটামুটি কিছু হচ্ছে একটা ভালো মুহূর্ত, ভালো সময় হচ্ছে কাটালাম। আর ফটোগুলো দেখেই বুঝতে পারছো হয়তো আর কিন্তু সেরকম কেউ ফটোশ্যুট করেনি, শুধু আমি একাই ফটোশ্যুট করেছিলাম। আর দেখুন আমরা ঘুরে যখন বাড়িতে এলাম, যেহেতু বেড়াতে যেতে পেরেছে তাই দেখুন পুকু কিন্তু খুব আনন্দ, খুব ওর মনটা একদম কিন্তু ভালো। আর যেহেতু বাড়িতে ও শুধু আর আমি বেশিরভাগ সময় থাকি, আর আজকে আমাদের বাড়িতে অনেকজন এসছে, তাই কিন্তু ও খুব মজা করছে, খুব আনন্দ করছে, কারণ বাড়ি ভর্তি সবাই আছে, সবার সাথে খুব মজা করছে, তাই ও কিন্তু ভীষণ খুশি। আর আমরা যে বিকেলে ঘুরতে গিয়েছিলাম, সে ঘুরতে যাওয়ার একটা মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করি। দেখুন পুকু কিন্তু একদমই হাঁটতে চাইছে না, কোলে ওঠার জন্য কিন্তু বায়না করছে, কিন্তু এটা ওর মামা, মামা কিন্তু একদম শুনছে না, মামু জোর জবরদস্তিকে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে। শেষ পর্যন্ত কিন্তু বেচারা কেঁদেই ফেললো আর নিজেকে সামলাতে পারলো না। তো দেখুন বন্ধুরা, আমরা ঘুরে বেরিয়ে আসার পরেই রাতের দিন কিন্তু ছিল নিরামিষ কিছু ভোজ, তার মধ্যে স্পেশাল ছিল দই পরোটা। এই দই পরোটা হচ্ছে দিয়েই কিন্তু আমরা রাতে নিরামিষ ভোজটা সেরে নিয়েছিলাম। পরের দিন মর্নিংয়ে টিফিনে ছিল কিন্তু হচ্ছে ঝাল সুজি। আর এই ঝাল সুজির পরেই আমাদের কিন্তু দুপুরে স্পেশাল যেটা ছিল সেটা হচ্ছে মাটন কারি, কারণ পূর্ণিমা ছিল রাখি উৎসবের দিনে, আর ওই দিনকে তো আমাদের বাড়িতে নিরামিষ হয়, তাই পরের দিন দুপুরেই কিন্তু মাটনটা হচ্ছে আমরা স্পেশাল রেসিপি হিসেবে রেখেছিলাম, যেটা আমাদের বাড়িতে বানিয়েছিল কিন্তু আমার শ্বশুরমশাই নিজে হাতে, আর সবার কিন্তু ভীষণ পছন্দ হয়েছিল। তো ভেবো না বন্ধুরা, এই অবধি আমাদের রাখির রেস কিন্তু কেটে গেল। আমাদের রাখির রেস কিন্তু এত সহজে কাটিয়ে আমরা উঠতে পারিনি।
তাই দেখুন আমরা কিন্তু এটা ছিল তো রাখির সেকেন্ড দিন, তারপরে তৃতীয় দিনে চলে গিয়েছিলাম আবার একটু ঘুরু ঘুরু করতে। আর এই যে প্লেসটা দেখছো, এই প্লেসটা কিন্তু আমি বেশ কিছুদিন ধরে দেখছিলাম, মানে খুব ভাইরাল হচ্ছিল ফেসবুকে। তো আমরাও ভাবলাম যে একবার গিয়ে আমরাও ঘুরে আসি। এটা একটু ডিস্টেন্স ছিল, তবুও কিন্তু চলে গেছিলাম, কারণ যেহেতু রাখির রেস কাটেনি, আর একটা কোনো কিছু রেস থাকলে তো আর কোনো দূরত্বই মনে হয় না। তো দেখুন আমরা চলে গিয়েছিলাম একটু ঘুরু ঘুরু করতে, আর ইভিনিংটা কিন্তু জমিয়ে আড্ডা দিয়ে কিন্তু কাটিয়েছি। সাথে ছিল মশলা চায় আর ছিল কিছু স্ন্যাক্স। এটা দিয়ে কিন্তু আমাদের সন্ধ্যেটা একদম জমিয়ে উঠেছিল। রাখির রেস তো কেটে গেলে বন্ধুরা যে যার তো হচ্ছে লাইফ নিয়ে যে যার ব্যস্ত হয়ে যাবে, আর আমাদেরও কিন্তু সেটাই হতে চলেছিল। তাই আমরা এই যে ইভিনিংটা পেয়েছিলাম একটু ঘুরতে বেরোনো, সেই সময়টা কিন্তু আমরা একদমই মিস করতে চাইনি। তাই সবাই মিলে চলে গিয়েছিলাম এই নতুন প্লেসে। এটা নতুন হয়েছিল দেখেই বোঝা যাচ্ছে, তাই কিন্তু খুব বেশি ডেকোরেশন নেই, তাও কিন্তু বেশ মনোরম একটা পরিবেশ ছিল। যেহেতু নদী পাড়ে এই ক্যাফেটা ছিল, তাই নদী পাড়ে মানে বুঝতেই পারছো একদম মনোরম একটা পরিবেশ। তো ওখানে গিয়ে কিন্তু একটা বিকেল বা সন্ধ্যের সময় কাটানোটার জন্য কিন্তু মোটামুটি বেশ ভালো জায়গা। আমরাও গিয়েছিলাম, মজা করেছিলাম, সময়টা কাটিয়েছিলাম। কারণ এই যে রেসটা কাটিয়ে আমরা বাড়ি ফিরবো, তারপরেই তো মর্নিং হলেই সবাই যে যার চলে যাবে। এমনকি আমার হাজব্যান্ডও চলে গেছিলো, বাড়িতেই শুধুমাত্র আমি আর পুকু, আবার আগের মতোই শুধু দুজনেই বাড়িতে রয়েছি দুজনার জন্য। তাই কিন্তু আমরা এই সময়টা একদমই মিস করিনি, সবাই মিলে চলে গিয়েছিলাম আর খুব আনন্দ করেছিলাম। আর আমরা হচ্ছে প্রত্যেকে স্ন্যাক্স আর হচ্ছে মশলা চাই খাবো, আর পুকু বসে বসে দেখবে, এটা তো হতেই পারে না। তাই ও কিন্তু শেষে গিয়ে কিছু পকোড়া এবং হচ্ছে চায়ের চুমুক কিন্তু দিয়ে দিয়েছিল। দেখতেই পাচ্ছ তার কিছু মুহূর্ত আমি ক্যাপচার করেছিলাম, আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আর এই মিনি ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করতে চলেছি। আশা করছি আপনাদের ভীষণ ভালো লেগেছে, তাই একটা লাইক কিন্তু অবশ্যই দিও। আর রাখি উৎসব আপনাদের কেমন হচ্ছে কাটলো অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু ভুলো না। তো দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই খুব ভালো।